হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ওনার নতুন দাম্পত্য জীবনের আমি শুভকামনা করি যে উনি এই সিদ্ধান্তটায় উপনীত হয়েছেন, ওনার দাম্পত্য জীবন সুখের হোক। আর সম্ভবত লালনের একটা গান মনে পড়ে গেল, মিলন হবে কত দিনে আমার মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে। মনের মানুষের সঙ্গে ওনার দেখা হোক, আর সারা জীবন ধরে উনি থাকুন, ভালো থাকুন।
Thank you. Thank you. এই যে
আমি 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 এই বিয়েকে স্বাগত জানাচ্ছি। যে কোনো মানুষের জীবনে বিয়ে বিবাহ গুরুত্বপূর্ণ এবং আমি ওনার বিয়েকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওনার বিবাহিত জীবন সুখের হোক এটা কামনা করি। রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও মানে দিলীপদার বিয়ে এটা একটা বিষয়। আমি জানতাম না, আমি ওনার সঙ্গে পরিচিতও না, জানতাম না। এই একটা এজের সময় মানুষের নিঃসঙ্গতা কাজ করে, এটা আমি মনে করি যে এটা একটা আমার ব্যক্তিগত জীবন থেকেও দেখেছি, এটা পারিবারিক জীবন ছাড়া কখনো বিষয় হতে পারে না। আমি ছোটোবেলা থেকে রাজনীতি করা মানুষ, সংগঠিত মানুষ, স্ত্রী হচ্ছে সহকর্মী, এই সহকর্মীকে নিয়ে বাস করাটা আমি ও আমি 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 কামনা করি দাম্পত্য জীবন সুখের হোক।
অনেক দেরি করে ফেললেন।
এইটা এইটা আমি এইটা ব্যক্তিগত কারোর নিয়ে আমি বলবো না। দেরি করাটা ওনার রাজনীতি করতে করতে কী হয়েছে না হয়েছে এগুলো বলবো না। বিয়ে করছেন, অ্যানাউন্স করেছেন, সততার সঙ্গে অ্যানাউন্স করেছেন, আমি তাকে স্বাগত জানাই। এটা নিয়ে আমি আনকালচার কোনো কথা আমি বলি না, মানে বলি না। উনি যদি দুটো তিনটে বিয়ে করতেন, অন্য কিছু করতেন, অবৈধ বিয়ে করতেন, তাহলে কিছু বলা থাকতো। এরকম একটা ফেয়ারলি বিয়ে করছেন এবং ওনার পেশা হয়েছে এবং এবং প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তো ভালো তো বেসেছে, দিলীপদা ভালোবেসেছেন, ভালোবাসা থাকুক। দিলীপদা এরকমভাবে পশ্চিমবঙ্গকে ভালোবাসেন, সম্প্রীতিকে ভালোবাসেন, দাঙ্গা না করেন, ব্যাস এটাই আমাদের কামনা।
মানে দাঙ্গা মুক্ত বাংলা,
দাঙ্গামুক্ত বাংলায় বিষয়টা হবে। বিবাহিত জীবনে তিনি আরও বেশি পরিস্ফুটিত হবে, তার রাগটা কমবে, ভালো ভালো কথা বলে তিনি সম্প্রীতির ঐক্যটাই নেই।
মানে দিলীপ দাকে নর্মালি আমরা বিভিন্ন সময় কথা বলতে দেখেছি, বিভিন্ন রাফ অ্যান্ড টাফ দিলীপ দা, সেটা বিয়ের পরে চেঞ্জ,
বিয়ে বিয়ে বিয়ের পর আমি অনেক আমি অনেক এরম দুষ্টু বিষ্টু ছেলেকে দেখেছি, বিয়ের পর তারা সুস্থ হয়ে গেছেন, দিলীপদাও ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে।